আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আদিয়ান সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জিজ্ঞেস করো আপনারা সবাই ভালো আছেন?
আমরা সবাই ভালো আছেন?
মুস্কান সবাইকে একটা টাটা দাও।
টাটা।
টাটা। তো সকাল সকালে ব্লগটা শুরু করলাম, ঘুম থেকে উঠে বাইরে চলে আসলাম, এসে হচ্ছে আমরা ব্লগটা শুরু করছি, মা এবং মেয়ে, আর সাথে আছে আমার ভাতিজা আদিয়ান। তো আজকে হচ্ছে সকাল সকালে ভিডিওটা এই জন্যই শুরু করা হলো। তো ফার্স্টে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজ হচ্ছে আমার কতগুলো হাঁস মুরগি আছে ওইগুলো হচ্ছে আমি সারি সাইরে আদার দেই, আর খোয়ার থেকে হচ্ছে ডিম আনি। এই যে দেখি ডিমটা দেখাও। তো এই যে আমরা হাঁস মুরগির খোয়ার ছাড়ছি, আজকে হচ্ছে একটা ডিম পাইছি। তো প্রতিদিন হচ্ছে দুইটা হাঁসের ডিম পারে, আজকে মনে হয় একটাই পারছি। তো ডিমটা সুন্দর মতো আমি ধুইয়া মুস্কানের হাতে দিছি, মুস্কান অনেক খুশি ডিম পাইয়া। তো এখন হচ্ছে আমরা আমার যে একটা বাগান আছে, আসলে আপনারা যে দেখে এত প্রশংসা করছেন বা অনেক সুন্দর হয়েছে কথা বলছেন, তো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো সেই বাগানটা আজকে আমরা একটু ঘুরে আসব এবং কি দেখবো বাগান থেকে হচ্ছে যেই ডাটাগুলো বোনা হয়েছে ওইখান থেকে হচ্ছে আমরা কিছু শাক তুলবো। তো আজকের ভিডিওটা আশা করি সবার কাছে খুব ভালো লাগবে, সবাই আমাদের সাথে থাকবেন আর এনজয় করবেন।
বাবা, ওটা বাঞ্জা যাবে না?
তো দেখতে থাকেন। এবার আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেই, দেখা যায়।
হ্যাঁ।
তো এই যে চলে আসছি শাক তোলার জন্য, এখন একটু শাক তুলবো, এদিক দিয়ে হচ্ছে শাক তুলবো। এখন আমি শাক তুলতেছি না আদিয়ান,
হুম। তুই শাক দেখা, এই যে ফুপি, এটা কি শাক?
এই ডাটা শাক।
ডাঁটা। এই ডাঁটা শাক আমি ও কালকে খাইছিলাম একবার, কি মজা লাগছিল।
তাই অনেক মজা।
হ, মা মা অনেক সুন্দর করে বানাইছে।
আচ্ছা, আদিয়ান ডাটা শাক খায়।
হুম। মুস্কান তো ডাঁটা শাকই খায় না। এখানে লাগাইছো বেগুনের চারা, ওদিক তো ওদিক দিয়াও তো বেগুনের চারা যাবো গা।
হুম,
এত রকমের ফুল গাছ।
অনেক সুন্দর সুন্দর না?
হ।
এই যে দেখো, এই যে ডাটা শাক
হুম। আর আরেকটা হাঁস দি পুরা প্লেনের মতো উড়া চলুকা।
উড়ে যাইতেছে কেন?
হ। ফুপি, আজকে বৃষ্টি হইব তাড়াতাড়ি।
হুম,
আজকে আজকে বৃষ্টি হইব। হ। তুমগো দাদা শাক নাই, মিতাল বড় অনেক বাগান। পাঁচ দিন করবা।
তো আদিয়ান হচ্ছে আমাকে ভিডিও কইরা দিল একটুখানি, না আব্বু? আর এই যে শাক,
তোমরা ঠিক আছি? এই যে এই যে তোমরা অনেক দিন পাইতে ওই গাছটা ভিজায় রাখছে, সেই গাছটা তো পুরা মুড়ি।
এই যে ডাটা শাক দেখেন কত সুন্দর। মরিচের চারা,
এই যে ফুপি, ফুপি
এই যে দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে বোমাই মরিচ গাছের চারা। এটা বোমাই মরিচ গাছের চারা। ক্যাকটাসের ভিতরে আমি বোমাই মরিচ গাছের চারা ফেলাইছি। এই যে এগুলো বাড়ির গাছের মরিচের চারা, সুন্দর হয়েছে। আসো আসো, আসবা, দেখা ফাঁকে ফাঁকে পাড়া দিও। হ্যাঁ আস্তে আস্তে, জুতা রাইখা আসো, জুতা রাইখা আসো। আদিয়ান ঢোকার জন্য পাগল হয়ে গেছে। আসো, এহেন দাঁড়াও, এদিকে দাঁড়াও। আচ্ছা দাঁড়ায় থাকো। তো এই যে এবার হচ্ছে এদিক থেকে আমি শাক তুলবো। এই যে
বারো বছর আগে তো ভিডিও করে দাদা শাকগুলো অনেক সুন্দর।
এই যে শাক এত সুন্দর, মানে এই ছোট সাইজের শাকগুলা হচ্ছে উঠাই ফেলতেছি। এই ছোটগুলা তো আর রাইখা লাভ নাই এগুলা। কি মা, ছোটগুলা উঠাই ফেলাইতেছি। এই যে দেখ, এই যে শাক, শাকের অবস্থা অনেক সুন্দর, ডাঁটা শাক।
আল্লাহর করে ঘাসও হইছে, আরে অনেকগুলো ঘাস,
মুস্কান মোবাইল নেব,
এই ঘাসগুলো উঠে আমরা হালাই দিই।
এদিক দিয়েও শাক উঠাইতে হইব, ছোট ছোটগুলো উঠাই দিতে হইব ফাঁকে ফাঁকে। হ্যাঁ ওটি শাক শাক ওটি।
এই যে এই যে
হুম
কি এসব?
বলছি তুমি ওইদিকে দাঁড়াই থাকো, এদিক দিয়ে আমি দেখাই কতগুলো কুই শাক আর ফুল গাছ। আদিয়ান তোমার এখান থেকে ফুল গাছ দিয়ে মনে, হ্যাঁ এদিক দিয়ে অনেক ফুল ফুলের চারা হয়েছে। ওগুলো হচ্ছে গাঁদা ফুল গাছ, বড় জাত। আর কুই শাকও অনেক হয়েছে। মোবাইল দেখবা? আচ্ছা তো মোবাইল মুস্কানকে দিয়ে দেই। তো এই যে শাকগুলা তোলা শেষ, এত সুন্দর শাকটি, মানে অনেক নরম। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক নরম শাকগুলা। আজকে শুধু ডাঁটা শাকে উঠাইছি। এই যে শাক দেখছেন কত নরম শাক, একদম ধরলেই ভেঙে যায়, ধরলেই ভেঙে যায় শাক, এতটাই নরম। নরম অনেক, মানে পানি দেওয়া নরম হয়েছে না, অনেক নরম। হুম টল টল করে শাকগুলা। শাকগুলা হচ্ছে পানি দেওয়া নেই, অনেক নরম হয়েছে টাটাগুলা, কত সুন্দর শাকগুলো। চাম্মায় বাঁচতেছে।
মুস্কান সামনে আহো।
তো বাইরে দেখেন কত পরিমাণ রোদ উঠছে, অনেক রোদ।
মামা মামা সওয়ায়া
আর এদিক দিয়ে এই যে হচ্ছে রোদের কারণে কিছু দেখা যায় না।
মামা সার মুস্কান তোমার মা সওয়ায়া
এই যে দেখেন জায়গাটা হচ্ছে আমি সুন্দর মতো পানি দিয়ে আর রাতের বেলা ভিজাই রাখছি। এখান দিয়ে হচ্ছে লাল শাক বুনছিলাম, তো এটা মনে হয় দুই একদিন গেলেই জ্বালাই যাবে, চারা চারা হবে। আর এদিক দিয়ে বেগুনের চারা, আর এ হচ্ছে এই যে শাক, দেখছেন অনেক সুন্দর শাকগুলো এত রকম হয়েছে। এখন এটার ভিতরে আমি ঢুকবো, ঢুইকা কিছু শাক তুলবো। অনেক সুন্দর। এখন হচ্ছে হাঁস ছাড়বো। এবার দেখে হাঁসে আজকে ডিম পারছে।
হালাই দিয়ে দিত
হাঁস, ওয়াও, আদিয়ান ডিম পারছে। আহারে, আজকে একটা ডিম পারছে।
দেখি
এই যে দেখো দেখো, আজকে একটা পারছে।
দেখি তো। আরে এটা তো পুরো আশের ডিমের মতো।
ভেঙে যাবো। হাঁসের ডিম একটা ডিম পারছে, তো প্রতিদিন হচ্ছে দুইটা ডিম পারে
আমি তো আশি ডিমই খাই না। এই যে এই যে কালকে কি মুস্কান যে ডিমটা খাইছো সেটা কি হাঁসের ডিম নাকি মুরগির?
হাঁসের ডিম।
আর আমি তো হাঁসের ডিম খাই না, হাঁসের ডিম খাইয়ে আমার অ্যালার্জি উঠে।
কেন অ্যালার্জি ওঠে?
হ
আচ্ছা, তা তুমি এটা নিবা না ডিম?
না।
এটা এটা তো অ্যালার্জি, এটা তো হাঁসের ডিম।
আরে এলা আমার বাবাই খাই
আল্লাহ রে, কত চালাক। দিবা না?
না।
আল্লাহ আমি খাম
মুস্কান তাহলে চল দিদি করে তুই আসি। মুস্কান, এই যে মুস্কান, মুস্কান আসো, আমি তোমার একটা মুস্কান ওই যে
না। সরো সরো, এই যে হাঁসের আদা দিলাম, হাঁস গেল গা।
মুস্কান এই
আজকে ইফতারের জন্য হচ্ছে সবকিছু রেডি করা হইতেছে। এখানে আছে হচ্ছে আঙ্গুর, আর আছে খেজুর, তারপরে আছে ফুল, এ আছে আনারস, এখানে আছে মালটা, তারপর আছে আপেল, আর এদিকে তরমুজ। তরমুজটা আজকে কাটতে হবে। ওরে আল্লাহ। তো এগুলো হচ্ছে লতা কাটতেছে ফলগুলা। আর এ পাশে হচ্ছে আমি ডালের বড়া বানাবো। তো চুলা থেকে হচ্ছে বুট ভুনা করে আনছি, কিন্তু বড়াটা বাকি ছিল, তো এখন হচ্ছে বড়াটা বানাবো। আর এদিকে এবার আপেলটা কিন্তু বাইল্লা না,
কই আনস নাই?
চাইছি বাইল্লা, ওই যে মুরব্বী আসলো দোকানে, কয় কি রোজার দিনে বাইল্লা আপেল ভালো না, এটা না ওইটা রস আছে, এটা খাইলে শান্তি পাওয়া যাইব। তো বাইল্লাটা কি ভালো নি, বাইল্লাটা রস নাই। দিলাম আরে মিষ্টি না। ডালটা হচ্ছে এটা কলর ডাল, পাটায় বাইটা আনছি। আর এখানে হচ্ছে চালের গুঁড়ি আছে, এটা ফ্রিজে ছিল, চালের গুঁড়ি দিলাম। তো এই পাশে আছে আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম।
তারপর আছে রসুন বাটা, আর এদিকে আছে হচ্ছে জিরা বাটা, এদিকে হচ্ছে ধনিয়ার ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি, হলুদের গুঁড়ো, আর হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু দেওয়া শেষ। আমার হাতটা হচ্ছে কাইটা গেছে গা। এটা হচ্ছে ফুট। এখন হচ্ছে বড়া ভাজবো। তেল গরম হয়ে গেছে, বড়া ভাজতেছি। আর এপাশে এই যে তরমুজ কাটতেছি। ওয়াও, তরমুজটা লাল হয়েছে। তো তরমুজটা শিল্পীর জামাই দিয়েছে দেখে আমি কইছি যদি লাল না হয় তা তো বুঝ।
নষ্ট হয়ে যেতেছে।
কাটতেলা কাটতেলা এ কর, এহেনটা কতটুকু কাট, এহেনটা কতটুকু কাট।
এমনি
হ্যাঁ হ্যাঁ
এরকম ফির টান দে। আঙ্গো ফ্রিজে থলা বানালে তরমুজ খাইতে পারবে।
হ্যাঁ কাট। তো যেদিক দিয়ে বড়া ভাজা হইতেছে, আর এ পাশে যে আমাদের ফল কাটা শেষ, সব কিছু এলোমেলো আছে। এদিক দিয়ে মিফতাহুল আসছে। কিছু নিবা? নাও নাও, কি খাইবা খাও। হ্যাঁ হ্যাঁ, বুট বানাইছি, বুট খেতে। যা যা, আমি এটি গুছামো।
ভাজা শেষ।
মা
হুম,
মা টাকা নাই,
ওটার উপরে না দেখে আইলাম।
মুড়ি আর কেক খাইতাম একটু, মুড়ি আর কেক খাইতাম।
বড়া ভাজতেছি। তো এই রমজান মাসে বুট আর বড়া এগুলা না হলে কিন্তু ভালো লাগে না, যতই যা কিছু খাই, কিন্তু ইফতারের টাইমে এগুলো অনেক দরকার। আর এদিকে মুড়ি মাখার জন্য ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কাইটা রাখছি আমি। আস্তে আস্তে হইতেছে। বড়া যে ভাজা শেষ।
কি হয়েছে?
কে
একটা বাড়ি আনো। আমরা বাড়িতে আছে, কিছুই করে নাই, সবসময় সোজা, কিছুই করে নাই। এদিকে আসো, কি করো?
কাজ করতেছি আমি?
একটা বাড়িতে যাও।
আমি তাল কি চাই দিয়ে নিয়ে তো আজান দিয়ে দিয়েছে আজকে ইফতারিতে।
আজান দিতে গেছে, মিনিট পানি নিয়ে যেত হাতে করে।
সকাল সকালে যে চাল নিয়ে বের হয়েছি মুরগি ছাড়ার জন্য, হাঁস মুরগি ছাড়বো তার জন্য। নামো মুস্কান, তুমি মুরগির আদার দাও, নাও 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 নাও, আদার দিবা। হ্যাঁ, এই যে এই প্লেটে দিবা আদার, দাও। সাজালো মো। মুস্কান হচ্ছে মুরগির আদার দিতেছে, দাও দাও। হুম, চাল দিতেছে প্লেটে, চাল উঠাইতেছে বয়মে থেকে। হুম, হয়েছে হয়েছে আম্মু, আর দিও না, রাখো। হ্যাঁ রাখো, ওইখানেই রাখো, তুমি ডিব্বা নিয়ে ওই পাশে চাপো। ছাড়ি এবার মুরগি ছাড়ি। এই যে মুরগি, সরো সরো, তুমি সরে যাও, খাইবো আদার খাবো।
খাইতেছে, দেখছো? এই যে একটা হালাই দিছে, যা খা। এবার হচ্ছে হাঁসের জন্য খাবার রেডি করতে হবে। হাঁস এটার ভিতর হাঁস লড়াই করতেছে, বের হওয়ার জন্য লড়াই করতেছে হাঁস।